মামা, আমি বন্ধুর বাড়ি যাচ্ছি।
কি হলো? বন্ধুর বাড়ি যাবে একা?
হ্যাঁ হ্যাঁ, সাইকেলে।
পারবে তো যেতে? কিসে যাবে? ঠিক আছে, টাটা, সাবধানে যাবে, সাবধানে যাবে, আস্তে আস্তে। বাবু কোথায় গেল? বাবুর সাইকেল তো এখানে কোথাও তো দেখতে পাচ্ছি না। আর এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে। ওই তো বাবু শুয়ে। বাবু তুমি এখানে শুয়ে আছো কেন? হ্যাঁ, টোটো দাদু আসছে, তোমাকে এবার বেঁধে রেখে দেবে।
ভালো।
তাড়াতাড়ি নামো, চলো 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 তাড়াতাড়ি। এই বাবু কান্না করছিস কেন?
সব ফেটে গেছে
এ মা, একটা বলও তো ঠিক নেই, সবগুলোই তো ফেটে গেছে। কি করে ফাটলো?
খেলতে খেলতে।
খেলতে খেলতে। এই দেখ, তোর জন্য আমি একটা ভালো বল নিয়ে এসেছি, খেলে দেখা তো। তাড়াতাড়ি নিয়ে আয়।
মামা, আমি আইসক্রিম খাবো।
কি খাবি?
আইসক্রিম।
আইসক্রিম খাবি? কোথায়
ওই তো।
দেখেছিস? আসবে, দাঁড়া আসবে এখনই। কটা খাবি? একটা। কি কালারের খাবি?
অরেঞ্জ।
অরেঞ্জ কালারের। দাঁড়া আসছে। কি আইসক্রিম আছে একটাই?
হ্যাঁ, কুলফি মালাই আমার বিস্কুট কুলফি।
ক টাকা দামের আছে?
10 টাকা।
কোন কালারটা নিবি বাবু?
অরেঞ্জ।
এই কালারটা নেই? এইগুলো 10 টাকা।
এটা 20 টাকা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা 10 টাকা দিন। অঙ্কন কোথায় যাবে বল নিয়ে?
মাঠে যাবো।
মাঠে যাবে ফুটবল খেলতে? তা হাতে করে নিয়ে যাও বলটাকে। আস্তে আস্তে আস্তে, টাটা।
মামা,
অঙ্কন, তুমি এই কলের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কি দেখছো এখানে?
ওই দেখো।
কি ওই গাছে কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলোকে দেখছো?
হুম,
হ্যাঁ, তুমি খাবে কাঁঠাল?
হ্যাঁ,
খাবে? এই বাবু কি করছিস এখানে?
বল।
কোথায় বল? কোথায় তুই গাছের মধ্যে বল মেরেছিস? তোকে মারবে ধরে।
কই বলতো?
এই তো বল, এই তো তোর সামনে। অঙ্কন, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ?
বলছে
কুলফি খাচ্ছ? আমাকে দেবে না?
না
দেবে না? আমি খাবো না?
না।
খাবো না তো? দেবে না তো? না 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 না, আমি খাবো না, তুমি খাও। Good boy. অঙ্কন, তুমি এখানে কি করছো?
এরকম এরা খাচ্ছে, আমি দেখছি।
ও কে খাবার দিল? ও খাবার দিয়েছে আর এরা খাচ্ছে, আর তুমি দেখছো এদেরকে? সব পালিয়ে গেল তো, তোমার আওয়াজে মনে হয় পালিয়ে গেল ভয়ে।
দাও।
কি দেবো?
আইসক্রিম।
কি খাবি?
Ice cream.
Ice cream. কোথায় আইসক্রিম? তা ডাক ডাক,
আসো এদিকে।
ভালো করে ডাক, কি করে আসবে তাহলে? বলো আইসক্রিম এখানে এসো, বলো এখানে আসো তো। এ নাও। কেমন? এই তোরা কোথায় যাবি?
আমি মাঠে যাবো খেলতে।
মাঠে খেলতে যাবি? কে কে?
আমি আর আমার বোনু। আমার বাবা তো বসেই আছে মাঠে।
আচ্ছা, দে সাইকেলে যাবি?
হুম।
তুই সাইকেলে চাপাতে পারবি বোনকে?
না, বোনু পা ঢুকিয়ে দেবে, একটা পা কেটেই আছে।
আস্তে আস্তে
সাইকেলে কিছু ঢুকবে না।
আস্তে আস্তে বেরো। টাটা।
আইসক্রিম খাবি? আইসক্রিম।